জুলাই আগস্টে আমাদের যে সমস্ত ছাত্র ও বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যে সমস্ত লোক জুলাই আগস্টে নিহত হয়েছেন, তাদের রুহুর আত্মার মাগফিরাত কামনা করছি। আজ তাদের স্মরণে আজ আমরা মৌন মিছিলে একত্রিত হয়ে আমরা এটা তাদের রুহুর আত্মার মাগফিরাত কামনা করি ও তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন। আর দেখুন, আমরা জুলাই থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17 বছর তো আমরা আন্দোলনে সক্রিয়ভাবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সক্রিয়ভাবে রাজপথে ছিলাম। তারপরে বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনে আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব যেইভাবে ডাক দিয়েছেন আমাদেরকে দিক নির্দেশনামূলক, আমরা সেইভাবে বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে আন্দোলন অংশগ্রহণ করেছি। আমার ওয়ার্ডের সিনিয়র সহ সভাপতি ওয়ার্ড বিএনপির আমাদের আব্দুল্লাহ কবির নিহত হয়েছেন 10 নম্বরে এই জুলাই আন্দোলনে। আমরা কবির ভাইয়ের জন্য আমরা দোয়া করি, তাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহ হাফেজ।